সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। আমি রিম্পিনা সেন চৌধুরী চলে এসেছি লাইভ নিয়ে। সবাই বলবে কেমন আছো? আরে কি হলো? তার প্রথমে জানাই ফেসবুককে thank you so much এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়ে লাইভটা শুরু করলাম। সবাই একটু ঝটপট করে যুক্ত হবে এবং বলবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হবে এবং বলবে সব কিছু ক্লিয়ার আছে কিনা, সব কিছু শোনা যাচ্ছে কিনা। চলো, সবাই যাদের যাদের কাছে নোটিফিকেশনটা যাচ্ছে সবাই একটু ঝটপট করে যুক্ত হবে এবং বলবে সব কিছু ক্লিয়ার আছে কিনা। চলো, যাদের যাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে একটু সবাই ঝটপট ঝটপট করে যুক্ত হবে। সবকিছু ঠিকঠাক? হ্যাঁ, সবকিছু ঠিক আছে। চলো, সবাই একটু ঝটপট করে যুক্ত হবে। দেখি ফার্স্ট কমেন্ট কার আসে। চলো, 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 চলো। জয়দেব মন্ডল দা, অনেক অনেক ভালোবাসা। জয়দেব দা, welcome. Joydeb দা, আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন বলবেন, লাইভটাকে একটু শেয়ার করে দেবেন জয়দেব দা।
চলো সবাই একটু যারা যারা ফার্স্ট কমেন্ট পড়ে গেলাম, thank you so much. একটু থাকার চেষ্টা করবে আজকে, 3-4 দিন পরে লাইভ এলাম, একটু যাদের যাদের কাছে নোটিফিকেশনটা যাচ্ছে সবাই একটু ঝটপট করে যুক্ত হবে। হ্যাঁ ভালো আছি জয়দেবদা, তুমি বলো কেমন আছো? শুভ বিকেলের শুভেচ্ছা জানাই, কেমন কাটলো পুজো বলবে। চলো চলো। হ্যাঁ দিদি ভাই, সুমনা সিনহা, হ্যালো হ্যালো, কেমন আছো সুমনা দি একটু বলবে। অনেকদিন পর পেলাম তোমাকে লাইভে। টুকলু কুমার দাস, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি অনেকদিন পরে লাইভে এলাম আজকে। আমি ভালো আছি সুমনা দি, তুমি বলো কেমন আছো? আচ্ছা শরীরটা ভালো নেই, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, জ্বর টর হচ্ছে অবশ্য, সিজন চেঞ্জ হচ্ছে তো তাই অনেকেরই জ্বর টর হচ্ছে, একটু সাবধানে থাকার চেষ্টা করবে জয়দেবদা। সুমনা সিনহা অনেক অনেক ভালোবাসা রইলো তোমার জন্য, রইলো অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সুমনা দি একটু বলবে। চলো সবাই একটু ঝটপট করে যুক্ত হও। টাইম তো ঠিকঠাকই আছে আজকে। শুভ দুপুর, শুভ দুপুর না শুভ বিকেল হয়ে গেল সুমনাদি। তোমাকেও শুভ বিকেলের শুভেচ্ছা। মিষ্টি দিদি মিষ্টি কথা শুনতে ভালো লাগে। আচ্ছা আচ্ছা, তোমরা আছো বলে লাইভ করতে ভালো লাগে। তা অনেকদিন পরে লাইভ এলাম, আমারও শরীরটা ঠিক নেই, গলা টলা বসে টসে আছে। আজকে বেশ কিছুদিন ছিলাম না, তা আজকে হঠাৎ করে এলাম। চলো আজকের পর থেকে লাইভ কন্টিনিউ চলবে। পুজো টুজো সব পারলো, সবার কেমন গেল দিওয়ালি, ভাইফোঁটা সব কেমন গেল বলো। हेलो सिस्टर, क्या हाल है? मैं बहुत अच्छी हूँ सुरेश भैया, आप बताइए क्या हाल है, क्या हाल है आपका? हैप्पी दिवाली। दिवाली तो क्रॉस हो गया, भाई दूज भी चले गए, अब आ रहा है छठ पूजा। छठ पूजा की हार्दिक शुभकामनाएं। রামধনু রঙের আলোর ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। রামধনু রং, বাহ খুব সুন্দর। জয়দেব মণ্ডল আপনি কেমন আছেন? রিপ্লাই কমেন্টস করো। হ্যাঁ সবাই একে অপরের সাথে রিপ্লাই কমেন্ট করে এঙ্গেজমেন্ট বাড়াও। চলো সবাই যারা এসেছো লাইভটাকে একটু শেয়ার করবে, একটু 10টা গ্রুপে শেয়ার করবে আজকে সবার জন্য।